নমস্কার, সাউথ ল্যান্ড সেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটি নতুন জায়গার ভিডিও নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন এই যে জায়গাটি রয়েছে, এটি 2 বিঘা জায়গা রয়েছে। এটি পিয়ালী স্টেশন থেকে 3 মিনিট দূরত্ব, পায়ে হাঁটা পথ, একদম হিন্দু পরিবেশের মধ্যে। খুবই অল্প দামে এই জায়গাগুলো বিক্রয় হবে। আর এই জায়গাটির কাছে আসতে হলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালী স্টেশনে নেমে এই জায়গাটির কাছে আসতে হবে। আর এই যে সাথে সাথে এই যে পজিশানটা দেখছেন, তার পাশেই একটা পজিশান রয়েছে খুব সুন্দর। এটা 10 কাঠা জায়গা রয়েছে, কল টল থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করা রয়েছে, এমনকি দুটো বাড়ি ভাড়া দেওয়া রয়েছে। আপনারা চাইলেও এই জমিটাও নিতে পারবেন। ঘর শুদ্ধ, কাগজপত্র একদম ওকে। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা চলে আসুন। দেখুন দু সাইড থেকে ঢালাই রাস্তা রয়েছে, একদম পিয়ালী স্টেশনের খুবই কাছে, খুব সুন্দর হিন্দু পরিবেশের মধ্যে। দেখুন মেন যেহেতু বর্ষাকালের সময় আমরা বৃষ্টি ভিডিও করেছিলাম, যার জন্য একটু জল হয়ে গেছে বেশি। কিন্তু আপনারা যারা বিঘা জমি খুঁজছেন তাদের জন্য উপযুক্ত জায়গা। আমরা যখন ভিডিওটা করেছিলাম তখন ভরা বর্ষাকালে, যার জন্য একটু জল জমে গেছে। দেখুন এই যে বাড়িটা, আর এই হলো রাস্তা পিয়ালী স্টেশনে ওটা দুদিক থেকেই যাওয়া যায়। খুবই অল্প দামে বিক্রয় হবে। আপনারা চাইলে মালিকের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। আর যেহেতু আমরা অনেক দিন আমাদের চ্যানেলে ভিডিও দিতে পারিনি, আমরা আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে থাকব। আর যে সকল বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আমাদের সাউথ ল্যান্ড সেলের পক্ষ থেকে অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, তার এক নম্বর কারণ ছিল যেহেতু একটা শারীরিক অসুস্থতার কারণে আমরা অনেক।